যারা ডিজাইন, এটাকে বলে Zara design, China premium quality.
Zara design,
এটা হচ্ছে লাক্সারি যারা, যারা এই সামনের ফ্রন্ট ডিজাইন, এটা আপনার তিনটা বডিতে নিতে পারবেন, এরকম ব্ল্যাক, গোল্ডেন, সিলভার।
হুম, আচ্ছা, হ্যাঁ।
এই দরজা কিন্তু একদম আনকমন, মার্কেটে হাজারটা খুঁজলেও একটা পাবেন, কিন্তু এই গ্লাসে দিয়ে দেখেন, এই যে
ও রে, আমি তো ভয় পাচ্ছি যে আপনি আমারে মারবেন কিনা। ঠিক আছে, না না ভাঙে নাই, ভাঙবে না।
ভাঙছে ভাই, ভাঙবে না, না সাদা সাদা কালা কালা, আরে ভাই জমাই দিছি তো ভাই, সাদা আর কালার মিলন দিয়া ভাই।
ভাই কি হলো আবার? জমাই দিছে সাদার কালা, এলে গান ধরছেন সাদা সাদা কালা কালা।
জি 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 ভাই, ভাই আমার জন্য গাইতেও পারলাম না ভাই গানটা।
আচ্ছা, তাই আমার জন্য গাইতেও পারলেন না।
জি ভাই,
আচ্ছা, গায়েন পরে, আগে আমাদের দর্শক ভাইয়েরা আছে তাদেরকে একটু দেখান সাদা সাদা কালা কালা কি আনছেন অ্যালুমিনিয়ামের temper door. আজকে বিভিন্ন ধরনের temper door দেখাবো দর্শক বন্ধুরা। তো আজকে আমাদের সাথে আছে লিড ডোর থেকে মাহফুজ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, তো এই যে সাদা সাদা কালা কালা, এগুলার কি বৈশিষ্ট্য, কি দরজা?
আচ্ছা, এটা বিষয়টা হচ্ছে দুই হাজার পঁচিশ সাল নূতন bangladesh, আমাদের সকলেরই একটা সব ক্ষেত্রে চমক থাকা উচিত।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
তো সেক্ষেত্রে আসলে এরকমের আমাদের অসংখ্য চমক যদিও আছে, জায়গার কারণে আমরা সবগুলো দেখাইতে পারলাম না।
হ্যাঁ,
দেখেন এই যে একদম স্মার্ট door, স্মার্ট, হ্যাঁ, সাদার ভিতরে কালা, কালার ভিতরে কালোর ভিতরে সাদা, তো এইটাই হচ্ছে আর কি সাদা সাদা কালা কালা আর কি।
হুম, আচ্ছা, হ্যাঁ, কালা, সাদা, সাদা, হ্যাঁ,
যাই হোক, তো আসলে অনেক সুন্দর একটি নান্দনিক ডিজাইন।
কালা কালা, হ্যাঁ, দারুণ, হ্যাঁ, হ্যাঁ, আবার ফ্রেমটাও কালো না?
আবার এই যে দেখেন কালো, এই যে সাদা, আমাদের হট, হ্যাঁ ফ্রেমটাও কালো, একদম হট কেক ভাই।
হ্যাঁ, আচ্ছা, হুম,
এই এই ডোরটা হট কেক, যদিও এগুলো প্রায় শেষ। হ্যাঁ, তো এই যারা ডিজাইন, এটাকে বলে Zara design, China premium quality.
হ্যাঁ, Zara design, China premium quality, temper তো ভাই এগুলো,
জি জি যে ট্যাম হান্ড্রেড পার্সেন্ট। আপনি এই যে দেখেন টেম্পারের লোগো ভাই, জি জি টেম্পারের লোগো।
এই যে টেম্পারের লোগো,
temper নিয়ে আরো একটু কথা বলতেছি, আগে এগুলো নিয়ে বলি।
ওকে, হ্যাঁ,
আর এটা হচ্ছে লাক্সারি যারা, জি এটা হচ্ছে লাক্সারি যারা, যারা এই সামনের ফ্রন্ট ডিজাইন, এটা আপনার তিনটা বডিতে নিতে পারবেন, এরকম ব্ল্যাক, গোল্ডেন, সিলভার, বা এটাকে শ্যাম্পেন কালারও বলে।
লাক্সারি, হুম হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, এরপর এর পিছনে যদি এরকম কোনো সিনারি চান, আমরা সিনারিও দিতে পারবো।
হ্যাঁ, পিছনে যে এরকম সিনারি করে দিতে পারবেন।
জি, ওরকম সিনারি চাইলে পিছনে সিনারি দেওয়া সম্ভব।
আচ্ছা, ওকে,
এবং এটা হচ্ছে চায়নার থেকে আসে। এই যে দেখেন, আমার অনেক ভাইরা বলে ভাই দেশে কি চায়না temper পাওয়া যায়?
হ্যাঁ, এই যে দেখেন, এই যে চায়না লেখা, হুম, ওকে,
এই যে দেখেন, এই যে China high temper, China high temper. এটা কিন্তু ভাই আমার কাছে কোনো মিথ্যা কথা নাই, এটা temper কোম্পানি এই সিল দিয়ে দিস.
হুম হুম, ওকে,
কেউ যদি বলে, এখন যদি আমি আপনাকে বলি ভাই চায়না থেকে আনছি, তাহলে এটা যেহেতু আমার সিল আছে প্রুভ করতে হবে, আসলে একদম মিথ্যা কথা।
জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমি সত্যটাই বললাম। যারা এরকম বলে হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা বলে, স্টার্টিংয়ে বললাম।
হুম, রাইট, ওকে,
তো এই হচ্ছে আবার এই একটা দেখেন, এটা ভাই সাদা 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 আর কি, হ্যাঁ সাদার ভিতরে সাদা একদম, সেই স্টোন অনেক সুন্দর, জি অনেক সুন্দর এই দরজাটা।
হুম, সাদা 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 সাদা। আচ্ছা, হ্যাঁ, যারা নাকি হোয়াইট লাভার আছেন তাদের জন্য কিন্তু এই দরজাগুলো স্পেশাল। হ্যাঁ
আবার এইটাও দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন। এই যে পৃথিবীতে একমাত্র কোহিনূর পাথর, জি কোহিনূরের সেই ডায়মন্ড, জি তাদের ঘরে এই কোহিনূর দিয়ে তৈরি করা, জি এইগুলো হচ্ছে যারা ডিজাইন প্রিমিয়াম কোয়ালিটির।
হ্যাঁ, কোহিনূর একমাত্র। হ্যাঁ, যারা নিবে চলে যাবে তাদের ঘরে। এই যে দেখেন, এই যে এগুলো হচ্ছে যারা। আচ্ছা, হুম হুম, ওকে,
যাদের এই জাতীয় দরজা দরকার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন, অসংখ্য ডিজাইন আপনাকে দিয়ে দেব, যেটা চলে যাবে আপনার বাসা এবং আপনার বাসাকে সম্মানিত করবে, ফুটিয়ে তুলবে।
আচ্ছা, হুম, ওকে,
আপনার বাসার এই দরজার দিকে একবার তাকাইতে হবে ইনশাআল্লাহ ভাই।
রাইট রাইট রাইট। আচ্ছা, এরপরে আসি ডিজিটাল প্রিন্ট।
এরপরে আমাদের এই ভাই আসছে, জি এটা এটা অবশ্য এটা ডিজিটাল ফোর কে, আর এটা অবশ্য চায়না প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা ফোর কে, এটা চায়না প্রিন্ট।
হ্যাঁ জি, এটা এখানেরই এক ভাই অনেকগুলো অর্ডার দিয়েছে ভাই।
আচ্ছা, এটা এটার সাথে তো বাচ্চা দেখা যাইতেছে ভাই, এই যে এটা বাচ্চা, এটা ক্যাট ডোর।
এই যে এই যে এই যে ক্যাটডোর, ক্যাটডোর ভাই একদম মিলানো ম্যাচ করা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দরজার বাচ্চা হচ্ছে এই যে ক্যাট ডোর।
হুম, এই এই ভদ্রলোক এই বছর কমিশনার নির্বাচন করবে উনি সামনে এই এলাকার, তার এইগুলো অর্ডার দেওয়া, এটাও তার অবশ্য।
জি, হ্যাঁ, আচ্ছা, এটাও তার, এটার সাথেও বাচ্চা ম্যাচিং করা।
হ্যাঁ জি ম্যাচিং করা বাচ্চা, এরকমের প্রত্যেকটা ডিজাইন দিয়েই কিন্তু আমরা ক্যাটডোর সহ তৈরি করে দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেটা পারবেন।
এবং এইখানে যদি কেউ চায় কোনো অন্য কিছু লিখে নিতে, তাও আমাদের করে দেওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাও সম্ভব। আচ্ছা, হুম,
জি, আর এগুলো কিন্তু এখন আপনি ওই যে আমরা এটা লিডডোর বলছিলাম চায়না, এই কিন্তু দেখেন চায়না high temper, জি এই যে চায়না high temper, জি এটা চায়না high temper আপনার এই যে।
হ্যাঁ, এই যে আমি আর একবার দেখাই, একবার দেখাইছি, আমি আর একবার দেখাই। এই, হুম, হ্যাঁ,
এবং আরও একটা কথা বলি, এই যে তিনটা ডিজাইন দেখেন, এটা রামপুরার উদ্দেশ্যে চলে যাবে, বনশ্রী।
জি, এখনই, হ্যাঁ,
জি, এই দরজা কিন্তু একদম আনকমন, মার্কেটে হাজারটা খুঁজলেও একটা পাবেন না, একদম আনকমন।
আচ্ছা,
উনি নেট থেকে বার করে ছবি দিছে, আমরা করে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
দেখেন কত ক্রিস্টাল, একদম একদম গ্লেজে।
ভাই অনেক গল্প শুনলাম, এবার বলেন যে ঢাকার বাইরে যদি আমার কোনো ভাই বোনেরা নিতে চায়,
জি আচ্ছা, ঢাকার বাইরে না শুধু bangladesh এর সেই আপনার সাড়ে পাঁচশো সাড়ে পাঁচশো থানা আছে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সাড়ে পাঁচশোর অধিক উপজেলা বা থানা শহর আছে, যেখান থেকে আপনি অর্ডার করলে আপনার থানা শহরে পৌঁছে যাবে।
টেকনাফ থেকে তেঁতুলিয়া। হুম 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 হুম, জি, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, ওখানে আপনি আমরা এই ডোর এরকমই এরকমই দিই, এখানে শুধুমাত্র চার কোনা চারটা ককশিট থাকে, হ্যাঁ, আর পলি করে দিই।
হুম হুম, জি, হুম
আপনি ওখানে নিঃসন্দেহে চারিদিক থেকে দেখে নেবেন আপনার glass কোথাও ভাঙা আছে কিনা, কোথাও ক্রেজ আছে কিনা।
হুম, জি, হ্যাঁ,
যদি পছন্দ না হয় আপনি না নিলে আমার ওখান থেকে আবার ফেরত চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা, হুম
এখানে আপনার ওখানে অনেকে যাই দেখতে চায়, যেহেতু এত টাকা দিয়ে সে একটা দরজা কিনবে, তার সে ধোঁয়াশার মধ্যে তো না, আর আমি তো কোনো অবৈধ মালও দিচ্ছি না, সে দেখতে কেন পাবে না?
হুম হুম, সেটাই,
দেখবে অবশ্যই, তার মালটা দেখে শুনে তারপরে সে রিসিভ করবে।
হুম, অবশ্যই দেখবে, হ্যাঁ, আচ্ছা,
খারাপ হলে আপনি ফেরত দিয়ে দেবেন, আমরা আবার নূতন করে আপনাকে দিয়ে দেব।
রিপ্লেস দিবেন, হুম, আচ্ছা,
জি, নামমাত্র কিছু টাকা আপনি অ্যাডভান্স করবেন, বাকি টাকা ওখানে দিয়ে আপনি নিয়ে নেবেন।
মালটা নেবেন।
জি,
আচ্ছা, এখন দামটা একটু বলে দেন, অনেক তো আমরা শুনলাম।
দাম আমরা এই যারা ডিজাইন এগুলো আমরা সব কিছুর দাম উগ্রগতি ঊর্ধ্বগতি, এই সিলভার কোম্পানি দাম বাড়াইছে, গ্লাসের দাম বাড়াইছে, লক টক ইম্পোর্টের অনেক কিছু বেড়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, জি,
শুধুমাত্র এটা পনেরো হাজার আর বাকিগুলো সাড়ে চোদ্দো হাজার,
ও ওইটা হচ্ছে পনেরো হাজার, আর বাকি যে এখানে যা দেখছি সব হলো কত?
সাড়ে চোদ্দো হাজার।
চোদ্দো হাজার পাঁচশো। দেখেন এখান থেকে যা নেবেন চোদ্দো হাজার পাঁচশো, একদম মানে টেকনাফ থেকে তেঁতুলিয়া ডেলিভারি ফ্রি, তাই তো?
জি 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 ভাই,
যা নেবেন। আবার কি ভাই,
এইটা ভাই দেখেন, আপনারা একটা পিটান দিলে কিন্তু কি হবে, হেলে কিন্তু ভেঙে যাবে, পাটা ভেঙে যাবে, কিন্তু এই গ্লাসে দিয়ে দেখ, এই যে
আমারে মারবেন? আমারে মারবেন? ও রে, আমি তো ভয় পাচ্ছি যে আপনি আমারে মারবেন কিনা। ঠিক আছে, না না ভাঙে নাই, ভাঙবে না, মানে সেই গ্যারান্টি আছে,
ভাঙছে ভাই, ভাঙবে না, না এ এইরকম এত জোরে বাড়ি দেওয়ার এরকম কোনো বাচ্চা কারো ঘরে নাই ভাই।
সেই আর ভাঙবে না।
জি, এটা ভাঙবে না ভাই, একদম নির্ঘাত। এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, আমি তো ভয় পাইছিলাম যে আমারে মারবেন কিনা।
ভাঙবে না, বিশ্বাস করেন না, ভাঙবে না।
হ্যাঁ,
হ্যাঁ, আপনারা কনফার্ম থাকেন, ভাঙলে ভাই আমি আছি আপনাদের সমস্যা সমাধানের জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে। আপনার এখানে আসতে গেলে কোন ঠিকানা কিভাবে আসবে?
আচ্ছা, এটা bangladesh এ, আপনি bangladesh এর যে প্রান্ত থেকেই আসেন, হয় গাবতলী নয় গুলিস্তান নামতে হবে, নামলে ওখান থেকে বেরিবাদ সেকশন লেগুনা আসে, অথবা এটা হাজারিবাগ বেরিবাদ বললে মাহাদিনগর মোল্লাবাড়ি মসজিদ মার্কেট নিয়ে আসবে।
জি, হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ, জি, হ্যাঁ, আচ্ছা, নিয়ে আসবে।
মোহাম্মদপুর থেকে আসেন, নিউ মার্কেট থেকে আসেন, যেখান থেকেই আসেন, এটাকে বলে বেরিবাদ, আপনার সেকশন বেরিবাদ বললেই নিয়ে আসবে।
হুম হুম হুম, নিয়ে আসবে।
আঠারো নম্বর রোড, মাহাদিনগর।
হুম,
আমাদের গুগলের নাম্বারে গুগলে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি ক্লিক করলে আপনি জায়গাটা দেখতে পাবেন।
জি, আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন দরজাগুলো, bangladesh এর যে কোনো প্রান্তে কিন্তু আপনি ডেলিভারি নিতে পারবেন, ঠিক আছে? তো নামমাত্র মূল্যে খালি জাস্ট অর্ডার কনফার্ম করার জন্য কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা আপনি কিন্তু ওই কোরিয়ার কন্ডিশনে হাতে পেয়ে তারপরে টাকা দিয়ে আপনি দরজাগুলো নিতে পারবেন। তো আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে এবং ডেসক্রিপশনে ঠিকানা দেওয়া আছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। মাহফুজ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ভাই আসসালাম ভাই।
আসসালামু আলাইকুম।